সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই সালাম এবং শুভেচ্ছা নেবেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কঠোর সমালোচনা করে ব্রিটেনের জনপ্রিয় দৈনিক দ্য স্ট্যান্ডার্ডে বিশাল ফিরিস্তি লিখেছেন ব্রিটিশ বাংলাদেশি এমপি Rupa Huq. তিনি শুরু করেছেন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় জর্জ হ্যারিসনের বাংলাদেশ গানের উদাহরণ দিয়ে। রূপার লেখাটি বেশ কিছু বাংলা গণমাধ্যমেও প্রচারিত হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য স্ট্যান্ডার্ডের নিবন্ধে যুক্তরাজ্যে শেখ হাসিনার আশ্রয় না দেওয়ার পক্ষে ব্রিটিশ বাংলাদেশি এমপি Rupa Huq তার মত তুলে ধরেছেন। লেবার পার্টির সংসদ সদস্য রূপা হকের লেখাটি বৃহস্পতিবার দ্য স্ট্যান্ডার্ড প্রকাশ করেছে। লেখার শুরুতে তিনি ঐতিহ্যবাহী ব্যান্ড দল বিটলসের অমর শিল্পী জর্জ হ্যারিসনের বাংলাদেশ বিষয়ক গানের কথা তুলে ধরেন। তিনি লিখেছেন, বাংলাদেশ কতটা বিশৃঙ্খল ছিল তা নিয়ে গেয়েছিলেন জর্জ হ্যারিসন। গত সপ্তাহে তিনি আবার সঠিক প্রমাণিত হলেন।
Bangladesh, Bangladesh, with so many people are dying fast and it's
দ্য স্ট্যান্ডার্ডে রূপা লিখেছেন, বাংলাদেশে শেখ হাসিনার সাদ্দাম হোসেনের ক্ষমতা হারানোর মতো ঘটনা ঘটেছে। জাতির পিতার ভাস্কর্য গুঁড়িয়ে দেয়া হলো, কুশপুত্তলিকা পোড়ানো হলো, যা ঢাকা থেকে লন্ডনের টাওয়ার হ্যামলেটস পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনার পতনকে তিনি উনিশশো উননব্বই সালের চীনের বেইজিংয়ের তিয়ানআনমেন স্কোয়ারের ছাত্রদের বিক্ষোভের সঙ্গে তুলনা করেছেন। Rupa Huq লিখেছেন, স্বৈরাচারী কন্যা শেখ হাসিনা দেশটির স্বাধীনতার পরবর্তী সময়ের বেশিরভাগ সময় ধরে দেশ শাসন করেছেন। সর্বত্র তার বাবার ভাস্কর্য চিত্রকর্ম স্থাপন নিশ্চিত করেছেন। দ্য স্ট্যান্ডার্ডের লেখায় Rupa Huq তার বাংলাদেশ ভ্রমণের কিছু অভিজ্ঞতা তুলে ধরেছেন। সদ্য বিদায়ী সরকারের আমলে ওঠা ভোট কারচুপি, গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ নিয়ে কথা বলেছেন তিনি। উনিশশো বাহাত্তর সালে লন্ডনে জন্ম নেয়া পাবনার মেয়ে রূপা চার থেকে পাঁচবার পাবনা গিয়েছিলেন। যুক্তরাজ্যের চার জুলাইয়ের সাধারণ নির্বাচনে টানা চতুর্থবারের মতো লেবার পার্টি থেকে পার্লামেন্টের সদস্য হন তিনি। ইলিং সেন্ট্রাল অ্যান্ড অ্যাক্টন আসন থেকে জয়ী রূপা লেবার পার্টির সদস্য হন উনিশশো একানব্বই সালে। তিনি একাধারে শিক্ষক, লেখক, মিউজিক ডিজে, কলামিস্ট হিসেবে পরিচিত।
The use of uh, lethal force on student protesters in Bangladesh has rightly been condemned by our government. Can I urge that the Bangladeshi investigation, that they put pressure on that, that it has an international element, because a country that can just turn off all communications with the outside world and controls all institutions right down to their stormtrooper-like police shouldn't just be allowed to mark its own homework.
তিনি লিখেছেন, একজন মন্ত্রী নিরস্ত্র শিক্ষার্থীদের দেখা মাত্র গুলির হুকুম কিভাবে দেয়?
ছাত্রদের গণতান্ত্রিক আন্দোলন দমনে পুলিশের গুলি চালানোর প্রতিবাদে লন্ডন, ম্যানচেস্টার, প্যারিস, রোম সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন শহরে প্রবাসী বাংলাদেশিদের বিক্ষোভ হয়েছে। বাংলাদেশের তরুণ প্রজন্ম একই শাসনের বাইরে কিছুই জানতে পারেনি বা ব্যালট পেপারের বিকল্প প্রার্থীকেও পাননি। গত জানুয়ারিতে একই কায়দায় নির্বাচনে জয়ী হন শেখ হাসিনা। Rupa Huq লিখেছেন, অধিকাংশ মানুষ মনে করে শেখ হাসিনা শুধু শাড়ি পরা একজন সত্তরের বেশি বয়সী মহিলা নন, তিনি একজন স্বৈর শাসক, তিনি বর্বর শাসকও। জাতিসংঘের মানবাধিকার কমিশন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ বিশ্বের কোনো মানবাধিকার সংগঠনের উদ্বেগ উৎকণ্ঠাকে পরোয়া করেননি এই স্বৈরশাসক। পরে সারা দেশে জ্বালাও পোড়ায়ের মধ্য দিয়ে তিনি ভারতে নির্বাসিত হন। পাঁচ আগস্ট গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারত চলে যান শেখ হাসিনা। সঙ্গে ছিলেন তার ছোট বোন শেখ রেহানা। সেই থেকে তারা ভারতেই আছেন। ভারত থেকে শেখ হাসিনা যুক্তরাজ্যে যেতে পারেন এমন খবর দিতে থাকে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। শেখ হাসিনা যুক্তরাজ্যে আশ্রয় চেয়েছেন বলেও খবর আসে, তবে এ নিয়ে প্রকাশ্যে কেউ কোনো তথ্য দেয়নি। Rupa Huq আরও লিখেছেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি একজন রক্তপিপাসু, ব্যাপক অজনপ্রিয় স্বৈরশাসক ও অভিবাসন সংক্রান্ত রাজনৈতিক স্পর্শকাতরতার বিবেচনায় যুক্তরাজ্য সরকার এমন একজন শাসককে আশ্রয় দেওয়া সঠিক হবে না, যার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারের দাবি রয়েছে। অনেক বাংলাদেশি মনে করেন তাকে দেশে ফিরিয়ে বিচারের মুখোমুখি করা উচিত। এদিকে শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিকী যুক্তরাজ্যের পার্লামেন্টের জনপ্রিয় সংসদ সদস্য। চার জুলাইয়ের নির্বাচনে তিনি টানা চতুর্থবারের মতো লেবার পার্টি থেকে জয়ী হন। সিটি মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করছেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টেমারের সাথে তার রাজনৈতিক সম্পর্ক বেশ মজবুত বলেও খবর রয়েছে। এসব তথ্য সামনে এলে ভারতীয় সংবাদ মাধ্যম বলে আসছে, যুক্তরাজ্যে আশ্রয় পাওয়ার চেষ্টা করেছেন শেখ হাসিনা। ভারতীয় বিভিন্ন সূত্রের বরাত দিয়ে রয়টার্স এমন খবর প্রচার করেছে। টিউলিপ সিদ্দিকী ও Rupa Huq যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির সংসদ সদস্য। শেখ হাসিনার আশ্রয় চাওয়া না চাওয়ার বিষয়ে টিউলিপের কাছ থেকে কোনো বক্তব্য আসেনি। তবে রূপা চান তার সরকার যেন শেখ হাসিনাকে আশ্রয় না দেয়। ছাত্রদের নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে থাকা চৌরাশি বছর বয়সী নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের প্রসঙ্গ টেনে রূপা লিখেছেন, জনপ্রিয়তার ভয়ে তাকে সাম্প্রতিক জেলে রাখার ব্যবস্থাও করেন শেখ হাসিনা। তারপর তার লেখায় উঠে আসে খালেদা জিয়ার মুক্তি পাওয়ার ঘটনা। এসব ঘটনার মাধ্যমে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের যুক্তরাষ্ট্রে বসে বিবৃতি দিয়ে তার মায়ের ক্ষমতায় ফেরার বার্তার বিষয়টিও উঠে এসেছে। বিরোধীদের ইসলামপন্থী হিসেবে চিহ্নিত করে তাদের তুলনায় তার মাকে সেরা হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেছেন বলেও অভিযোগ করেন ব্রিটিশ সংসদ সদস্য। সেই সঙ্গে শেখ হাসিনা দেশে ফেরার বার্তা দেওয়ার সমালোচনা করেছেন তিনি। শেষে Rupa Huq লিখেছেন, আমার বাংলাদেশি আত্মীয় স্বজন ভাই বোনের মধ্যে স্বস্তি ফিরেছে। সরকার নিয়ে কথা বললেই নিপীড়নের শিকার হওয়ার ভয়ের সংস্কৃতি আর নেই। তবে ঝুঁকি এখনও আছে। আশা করি বাংলাদেশে গণতন্ত্র ফিরবে। তার লেখায় সর্বশেষ উদ্ধৃতি হচ্ছে, দুই পরিবারের রাজনৈতিক চিরশত্রুতা দিয়ে বাংলাদেশের ইতিহাস রচিত হয়। এবার সেখানে সত্যিকারের নির্বাচন এবং গণতন্ত্রের মাধ্যমে সঠিক নেতৃত্ব আসবে এবং নতুন করে শুরু করার জন্য এখনই উৎকৃষ্ট সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।